বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইলিশ রেসিপি করে দেখাবো। প্রথমে আমি এখানে সরিষার তেল দিলাম। সাদা তেলেও করা যায়, তবে আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করলাম। এখানে আমি আগে থেকে পেঁয়াজ বেটে রাখছি, সেখান থেকে একটু দিলাম। এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিলাম। ইলিশ মাছে যত মশলা কম দেয়া হয় তত এর স্বাদ গন্ধ দ্বিগুণ হয়। এজন্য এখানে আমি শুধু পেঁয়াজ, লবণ, হলুদ, ঝাল, তেল এটা ব্যবহার করলাম। এখানে আমি 1 টি চামচ হলুদ দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। এবার এখানে আমি পানি অ্যাড করলাম। আমি আগের থেকে কেটে ধুয়ে রাখছি ইলিশ, এগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম।
এর উপরে কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম। ঝাল স্বাদ মতো দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট জাল করব। ফিরে আসছি 5 মিনিট পরে। এই যে আমার ইলিশ রেসিপিটা হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তৈরি হয়ে গেল আমার হালকা মশলার ইলিশ রেসিপি। কেমন হলো জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।